কথা বুঝেন, চিল্লা চিল্লি করবেন না। মজলিসের আদব চিৎকার দেওয়া না, মজলিসের আদব নরম ভাবে বিনয়ের সাথে বসে থাকা, কথা বোঝা। চিল্লানোর জন্য আলাদা মঞ্চ আছে, আলাদা প্ল্যাটফর্ম আছে। বাতিলের মোকাবেলায় ময়দানে নামবেন, স্লোগান দিবেন, সেখানে চিৎকার। এটা কথা বলার জিনিস, বুঝার জিনিস, বুঝেন। তাহলে বাড়ির থেকে আসছে কিন্তু কপাল খারাপ, প্যান্ডেলে ঢুকতে আর একদল প্যান্ডেলে ঢুকেই পড়েছে, এরপরও কপাল পুরা ভালো হয় নাই, সামনে গজবের মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এরাও একেবারে কপাল পোড়া থেকে খালি না। আমি হাসির কথা বলি না, আর এটা হাসি প্যান্ডেলও না, এটা কান্নার প্যান্ডেল। আপনি হাসেন কেন? লজ্জা কম, এই জন্য আপনি হাসেন। দেড় হাজার বছর আগে রসুল বলে গেছেন, লা ঈমানা লিমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই ওদের ঈমান নাই। বসছেন বেহেশতের বাগানে, করতেছেন মোবাইল নিয়ে কবিরা গুনাহ। কত বড় সান কপাল আপনার। সরকারের অর্ডার ছাড়া, মদিনার অর্ডার ছাড়া ভিন্ন কোনো কারণে ছবি তোলা হারাম, হাজার কোটি বার হারাম, কবিরা গুনাহ। ওই সিপাই ওই আপনি মোবাইল ধরে ছবি তুলতেছেন, আকল নষ্ট হয়ে গেছে না? ছবি ভালো আসবে না রেকর্ড ভালো হবে? আপনার কাজটা তো মিডিয়াওয়ালারা করতেছে, আপনি বয়ে বয়ে এই আকামটা কেন করেন? এখন অতি চালাক যারা, তারা আবার ছিদ্র খুঁজবে আঙ্গুল দিয়া, বলবে আমরা মোবাইল ধরলেই কবিরা গুনাহ, মিডিয়াওয়ালারা যে এখানে বয়া রইছে এর কোনো গুনাহ টুনা নাই, এদের গুনাহ হবে কিনা জানি না। তবে অনেক মুরব্বীরা নিষেধ করে না, আবার অনেক মুরব্বীরা এগুলো থাকলে স্টেজেও উঠে না। তবে আমি দেখছি এদের এই বয়ান রেকর্ড করে উম্মতকে দেওয়ার কারণে আমার হাতে কিছু তথ্য আছে এরকম যে জীবনে কাছে আসে নাই, দেখে নাই, কিন্তু এই ইউটিউবের বয়ান শুনে বিদেশে বয়ান জাহান্নামের পথ থেকে এখন জান্নাতের পথে আসছে। আমার জানা মতে বহু আছে। এই জন্য ওগো মাথায় তুলি না, ফালাইও দিই না, ওগো পথে ওরা, আমগো পথে আমরা।
এখন ওরা ভালো কাজ করে, কিন্তু ওরা এক ওয়াক্ত নামাজ যদি না পড়ে তো ভিডিও কি কম খাইবনি? এরা যদি আবার আলেমদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রমূলক কিছু করে আলেমদের বদনাম হয় মতো কোনো কাজ করে, তা ওদের জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। আল্লাহ, দীর্ঘ সময় ওলামায়ে কেরাম অনেক আলোচনা করেছেন। আমি আপনাদের দোয়া নিতে আসছি বহু দূর থেকে, কষ্ট করে, সীমাহীন কষ্ট। মাওলার দয়া না থাকলে আমরা বহু আগে কবরের বাসিন্দা হয়ে যেতাম, অন্তত কবরে না গেলেও হসপিটালের বেডে পড়ে থাকতাম। কারণ কুত্তাও এরকম দৌড়ায় না আমরা যে পরিমাণ উম্মতের পেছনে দৌড়াই। দিন নাই, রাত নাই, ঘুম নাই, খানা নাই, পাগলের মতো সারা দেশ ঘুরতেছি। আর এই ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের পা ধরে ধরে কথা বলি, মনে হয় আপনার টাকার কেনা গোলাম। আর বয়ান করে এইভাবে বলি না যে আমি একটা নতুন দল করছি, আমার দলে আইও। আমি এক পীর সাহেবের মুরিদ হইছি, ওই পীরের কাছে না গেলে সব জাহান্নামে যাবা, এমন কিছু বলি না। বারোটা মাস দৌড়াইতেছি, উম্মতের হালাত আগের মতোই। তাবলিগওয়ালারা দৌড়ায়, পীর সাহেবরা দৌড়ায়, জুমার দিন খতিব সাহেবদের কষ্ট, বয়ান আমাদের বয়ান, ফলাফল জিরো। করোনার মতো গজব দিল খোদায়, এরপরও বাঙালি মুসলমান সোজা হয় না। অথচ বারো মাস না, ছয় মাস যদি দৈনিক এক ঘন্টা বয়ান করতাম হিন্দুদের মন্দিরে গিয়া, খ্রিস্টানদের গির্জায় গিয়া, আমার অন্তর হাজার বার সাক্ষী দেয় ওরা রসুলের পাগল হয়ে যেত। মুসলমানের বুঝাইতে পারলাম না, মোনাজাত দিয়া বাইরে না যাওয়ার আগেই উল্টা পাল্টা শুরু। প্যান্ডেল থেকে বের হইয়া টুপি পকেটে বিড়ি মুখে মোনাজাত দিয়া বের হইছে, বিড়ি চাইছিল মোনাজাতে আল্লাহর কাছে। কত বড় কপাল পোড়া নিকৃষ্ট মানুষ।
আউযুবিল্লাহর খবর নাই, বিসমিল্লাহর খবর নাই, পর্দা নাই, হালাল নাই, হারাম নাই, ছেলে মেয়ে কোরআন পড়তে জানে না, স্ত্রী পর্দা করে না, সারাটা দিন ওলামায়ে কেরামের বিরুদ্ধে চায়ের দোকানে বসে বসে গল্প করবে, সমালোচনা করবে। মা বাবার অভিশপ্ত সন্তান ছাড়া কখনো আলেমের বিরুদ্ধে কথা বলতে পারে না। এরা মা বাবার অভিশপ্ত সন্তান, ওদের উপর আল্লাহর লানত। ইমামের পেছনে নামাজ পড়ে বাইরে গিয়ে আবার বিরোধিতা করে। তোমার এত পাওয়ার কেন? পাঁচ টাকা বেতন দেয় ইমাম রে, পাওয়ার আছে না? মাসে পাঁচ টাকা দেয়, কেউ দশ টাকা দেয়, পঞ্চাশ টাকা দেয়। হেদায়াত বড় কঠিন জিনিস। কপাল যদি পুড়ে যায়, আমি কেন? রসুলের বয়ানও কালেমা পড়ে না, এমন বেঈমানের নাম জানা থাকলে একটা নাম বলেন তো কেউ? এর নাম কপাল। আর কপাল যদি খুলে যায়, রসুলকে জবাই করতে এসেও কালেমা পড়ে কে? এর নাম কপাল। এই জন্য আমি ইদানিং কালে একটা কথা বেশি বেশি মুখস্থ করাই উম্মতকে, যে বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। নমরুদ নামের বান্দা চাইলো ইব্রাহিমকে পৃথিবীতে আসতে দিবে না, আল্লাহ চাইলেন তোর নাকের ডগায় পাঠাবো। আল্লাহ চাইছেন তাই হয়েছে, নমরুদেরটা হয় নাই। ফেরাউন নামের বেঈমান চাইলো মুসা নামের বান্দা পৃথিবীতে আসতে দিব না, আল্লাহ চাইলেন তোর ঘরে পাঠাইয়া তোর টাকা দিয়া খাওয়াইয়া বড় বানাইয়া তোর গালে চর লাগাইয়া তোরে সাইজ করা হবে। বান্দা চাইলে কিছুই হয় না, কে চাইলে হয়? ব্রিটিশ বেঈমানের বাচ্চাগুলো ভারতের জমিনে মাস্তানি করতে গিয়ে বলল, ভারত জমিনে কোরআনের আলো থাকবে না। হাজার হাজার মাদ্রাসা তালা দিয়ে দিল, সরকারের টাকা আসতো মাদ্রাসায় বন্ধ করে দিল। হাজার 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 আলেমকে জবাই করে ফাঁসি দিয়া রাস্তার গাছের সাথে লাশ ঝুলাইয়া দিল। আল্লাহ কি চাইলেন? যাই ব্রিটিশ বেঈমানের বাচ্চারা, ভারতে কোরআনের আলো থাকবে না মানে আমি আল্লাহ চাই পৃথিবীতে যত কোরআনের আলো জ্বলবে এর পাওয়ার হাউস হবে ভারতে।
হয় নাই? নাম কি? বলতে কি একটু কষ্ট লাগে না? বর্তমান দুনিয়াতে ইসলামের লাইনে যত খেদমত চলে, সিয়াসতের লাইনে, খেলাফতের লাইনে, তরিকাতের লাইনে, দাওয়াতের লাইনে, প্রত্যেকটা লাইনে দেওবন্দীদের অগ্রণী ভূমিকা আর অবদান অস্বীকারী তাজা নিকৃষ্ট মুনাফিক। রাজনীতির ময়দানে বাতিলের মোকাবেলায় দেওবন্দীদের অবদান অস্বীকার করতে পারবে কোনো মায়ের সন্তান? কথা বলেন না কেন? সত্য কথা স্বীকার করবেন, মানেন আর না মানেন। বিড়ালের মতো নয়, বাঘের মতো। দাওয়াত ও তাবলীগের লাইনে খেদমত কম চলে না বেশি? সত্য কথা বলেন। দেওবন্দীদের অবদান না? তরিকাতের লাইনে, পীর মুরিদির লাইনে হকপন্থী ভাবে খেদমত কম চলে না বেশি? দেওবন্দীদের অবদান না? লেখালেখির মাধ্যমে যত খেদমত চলে, অর্থাৎ যত সেক্টরে খেদমত, প্রত্যেকটা লাইনে দেওবন্দীদের অবদান। যে অস্বীকার করবে সে পৃথিবীর নিকৃষ্ট মুনাফিক। কিন্তু আমরা এই কথা বলে বলি না যে আমরা হক বাকিরা বাতিল, না। যার যতটুকু প্রশংসার উপযুক্ত তাকে অতটুকু প্রশংসা করতে হবে। সব লাইনে আমাদের একতাবদ্ধতা নাই, এ কারণে আমরা হাজারো লাখো কোটি মুসলমান সংখ্যায় অনেক বেশি, এরপর আমরা দুর্বল, লাঞ্ছিত, অপমানিত, বেঈমানের হাতে, নাস্তিকের হাতে। এর একমাত্র কারণ আমাদের ভেতরে মানামানি নেই, একতাবদ্ধতা নেই, মোহাব্বত নেই। আমি নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ি, আপনি বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়েন, কার জন্য পড়েন বলেন তো? আমি বলছি না সত্য কথা স্বীকার করেন। কার জন্য নামাজ পড়েন? আপনি জোরে আমিন বলেন, আমি আস্তে আমিন বলি, কার জন্য আপনি আমল করেন বলেন? আমি বিশ রাকাত তারাবি পড়েছি, আপনারা কেউ আট রাকাত পড়েছেন, যাই পড়েন, এই আমলটা কার জন্য করেছেন? আল্লাহর জন্য। তা আমল যদি আল্লাহর জন্য করেন আলহামদুলিল্লাহ, বান্দার সাথে ভাব দেখান কেন?
বুকটাকে টান টান করে চলেন কেন? সালাম দেন না, দিলেও নেন না, বিষয় কি? কয় বিশ টাকা। এবাদত করেন আল্লাহর, ভাব কেন বান্দার সাথে? ভাব দেখাইলে আল্লাহর সাথে দেখাইবেন, বান্দার সাথে ভাব দেখান কেন? কই আমি তো পাঁচ করলি টুপি মাথায় দিলাম, অন্য টুপির বিরুদ্ধে তো বলি নাই, আপনি কেন বলেন? আমি কওমি মাদ্রাসার সন্তান, কই আমি তো আলিয়ার বিরুদ্ধে বলি নাই, স্কুল কলেজের বিরুদ্ধে বলি নাই, আপনি কওমির বিরুদ্ধে বলেন কেন? আমি দাওয়াত ও তাবলীগের লাইনের সন্তান, যারা তাবলীগের লাইনে নাই কই তাদের তো গালি দেই নাই, আপনি কেন দিবেন? এই অবস্থা থেকে অন্তরকে প্রসারিত করেন, তাহলে ইসলামের লাভ হবে, আপনার ব্যক্তির লাভ না হলেও। আমি আজকে আলোচনা করব যতটুকু টাইম পাই, আমল সম্পর্কে আমার আলোচনার বিষয়। বর্তমানে একদল ময়দানে কথা বলতেছেন, গুলিয়া ওড়াচ্ছেন, আমল লাগে না, আমল লাগে না, বেশি আমল লাগে না, এরকম বলনেওয়ালা আছে না নাই? আমি এ বিষয়ে কিছু কথা বলবো, তবে উঠা বসা করলে আজকে হাত দুইটা উঠায় দোয়া করে চলে যাব, কারণ কষ্ট করে আসছি, যদি মূল্যায়ন না করেন তো সেখানে আর।